খুব ভালো।
ওকে,
ভালো।
ওটাই তো খেতে টেস্টি। বিশাল বড় বড় লুচি হচ্ছে, লুচি বড় বড়ই ভালো। আমার ভাই উদ্ভট উদ্ভট শখ, মানে কি বলে বলে যতটা চাদর থাকবে ততটা ফাইন। তা আমার উদ্ভট উদ্ভট শখ, সেই জন্য ভবময়ী রূপ দেখিয়া। তো মা লুচি ভাজছে, মা লুচি ভাজা হয়ে যাক তারপরে আসছি। বেশ বড় বড় লুচি হয়েছে। তো হাই বন্ধুরা, তো আরও একটা নতুন দিন নতুন ব্লগ সঙ্গে তোমাদের নিয়ে শুরু হচ্ছে পথ চলা। বন্ধুরা আজকে হচ্ছে শুভ ভাইফোঁটা। তো ভাইফোঁটা উপলক্ষে আমাদের তো সেইভাবে ভাইফোঁটা দেওয়া হয় না, রাখি পরাই, তো সেইভাবে ভাইফোঁটা হয় না। তোমাদেরকে আগে আগেও বলেছি যে ভাইফোঁটা কেন হয় না আর কি, সেই জন্য। তবে ভাইফোঁটা উপলক্ষে মা কি রান্না করেছে সেটা দেখিয়ে দিই, কেন উৎসব অনুষ্ঠান হলো হচ্ছে খাওয়া দাওয়ার ব্যাপার। যে মা লুচি আর মাংস রান্না হয়েছে, মিষ্টি নিয়ে এসছে। আর এই পুজো টুজো গেল তো প্রচুর অয়েলি খাবার খাওয়া হয়েছে, তো তারপরে আমরা ভিডিও করি, সেই জন্য তো বেশি তামঝাম না। ফল টল এনেছিল সেগুলো খাওয়া হয়ে গেছে। আর এই এই হচ্ছে আজকে খাবার। তো চলো খাই আগে, তাই না? খাওয়া শেষ। লুচি বলে কথা, লুচি আর খাসির মাংস, আহা কি টেস্টি লাগে।
ওটা ওই ব্যাটারি। হ্যাঁ, আবার দেখা একটু ফাঁকা রাখছিল না, জল টল ওই চোখ দিয়ে কি আছে দেখে দেখা যাবে, এগুলো সরে আসে। ও ও
ও পায়েসও মা করেছে, ভুলে গেছি বলতে। রসগোল্লা তো কেনা,
দেখি সবাই।
দুটো লুচি কমিয়ে রাখো না মা, পরে লাগলে নেবো। খেয়ে নে, এখন না দিলে ঠিক আছে।
দাঁড়া, ঠিক আছে তো, ঠিক আছে।
নিয়ে নাও, তুমি নিয়ে নাও। আলুর ভেতরে কি? থাক না, থাক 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 না। আলু কি খারাপ ছিল?
না, ভেতরে ওই মানে আলুটা কাটলাম, কিচ্ছু নেই, কিন্তু ভিতরে দেখছি একটু কালো পকোড়ি আছে, ওটাকে ই করে দিয়েছি, তার পকোড়ি আছে।
ও খাসির মাংসর সাথে লুচি কিন্তু একদম ফাটাফাটি। ঝোলটা একটু টেনে গেছে, একটু নুনটা লাগবে,
হুম।
ও একটু লাগবে। কিছু বলো খাবো না।
বন্ধুরা, ভাইফোঁটা উপলক্ষে আজকে আমাদের খাওয়া হচ্ছে কষা মাংস, লুচি, মিষ্টি, পায়েস। ফোঁটাটা দেওয়া হয় না কেন, কোনো একটা কারণ ছিল বলে ফোঁটাটা দিয়ে না, কিন্তু উপলক্ষে খাওয়াটা সবসময় দেই, এই কারণের জন্য ফোঁটাটা দেওয়া হয় না।
ভাইয়ের জন্মদিনও করা হয়েছিল,
জন্মদিন রাখি সবই হয়, কিন্তু এই ভাইফোঁটাটাই একটুখানি আমাদের।
একবার জন্মদিন করলাম না, কেক টেক নিয়ে এসে,
হুম, তখন রাস্তাতেই করলাম।
তখন দশ বছর বয়স হয়েছিল না?
হ্যাঁ, একটু ভালো টালো করে নিয়ে আসার পরে সেই প্রথমবার হলো।
হুম হুম
খুব অসুস্থ ছিল না, একদম ভালো ভালো করে সুস্থ টুস্থ করেই সেই প্রথমবার জন্মদিনটা করা হয়।
একবার ছোটবেলা করা হয়েছিল।
ছোটোবেলায় বাচ্চারা সব হয়েছিল, সেবারে বুড়ি টুড়ি সবাই পাড়ায়।
কপাল ভালো। তাহলে আমার দুই ভাই বোনের জন্মদিন টন্মদিন
আর ক্লাবে চালু এটা।
এবারে অতটা কেউ
না না, আমাদের এখানে এরকম একটা লুচি দেখেছি, কি বড় বড় করেছি।
না, ওই বাড়িতে যা বুয়া টুয়াদের দেখতে পাবো না, না
সবাই বউ তো ওরা সব কাজকর্ম করে, বউরাও কাজ করে, কখন দেখা হয় কখন হয় না।
ও তো কথা বলে না।
সামনে পড়লে ও হয়তো বড় হতো না। কালীনাথ বা কালী বা কালীনাথের ভাই। একবার আমাদের পাশে বাড়িতে লক্ষ্মী পুজো করেছে, তা ওরা লুচিগুলো এইটুকু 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 লুচিগুলো করেছে। তখন আমার বাবু ছোটো ছিল, তা লুচিটাকে এইভাবে ধরে বলে কি, মা এটা কি, মা এটা কি? আর কেন লুচি? তুমি তো করে এত বড় বড়, এটা কি লুচি? চুপ। ওর ছোট লুচি দেখলেই বলে যে এটা কি লুচি হয়েছে।
হুম, তখন অনেক ছোট ছিল, তখন কথা বলতে ছিল।
হুম। এরা কিন্তু এই পুজোতে কেউ এখানকার শুধরে না, এই পানিহাটির মধ্যে এই মানে এই
গান টানই বাজেনি
না
গান টান বাজে না তো, এটা আমি আগের দিন গান টান বাজে না।
লুচি দেবো।
না। অঙ্কুর কিন্তু একদম চুপচাপ হয়ে গেছে।
হুম।
অঙ্কুরটা
তোর সঙ্গে নাচতে শুনেছি।
কেন ও চুপচাপ হওয়াটাই ভয়ের ব্যাপার। তোর শরীর সুস্থ হয়ে উঠলে ও আস্তে আস্তে চুপচাপ হয়ে যাবে, তাই না?
হুম।
তারপরে বেশি দেখাই যায় তো।
আহ, লুচি তরকারি খাবো।
নাম করছে একটা ধারণা যে আমি এই কাজটা করেছি, তাই না?
আজকে তো শুনে যায়নি, একবার ঘুরে আসে শরীর যাচ্ছে।
হুম, একদম।
হ্যাঁ না মাংস একটু সাতটা আটটা খাই, সেরকম ছটা তো হলো।
না।
পরে খাবে, ছেড়ে দাও।
শুনবি শুনবি
হুম, না, হ্যাঁ দিচ্ছ কেন?
বলছি।
আমার কি ওই এই জিনিসগুলো তো এখন যদি তাহলে আর সেই জিনিসটা পাবি, এই করে দিলে আদর করে দিলে আবার বেশি রূপ চাষ করবি।
তোমার দিকে একটু আলু দাও, অল্প। এটাও হতে পারে, অনেক রকম ভাবনা চিন্তা যে যে আমি একটু ভুল কাজ করে ফেলছিলাম।
সব মা কালী দাঁড়িয়ে গেছে সব।
এবার কি দেবা?
প্রতিদিন মা অনেক ফুল নিয়ে গিয়ে মা কালীর ওখানে দেয়, দিত, দেয়, কিন্তু আগে চোখে পড়তো বেশি,
না, মা কাজে আরে কাকুকে দেয়, আর কাকু ফুল লাগে।
নিজেও দিত।
না না, ইয়েতে দেয় তো।
কাকুকে দেয়, কারণ ফুল লাগে ওর কাছ থেকে। যাও ফুল
মিষ্টি খাওয়া যায় না, এটা খাওয়া কোথায় দিব?
নিয়ে চলে গেছি। দাও না,
থালটা একটু কম থাকবো, এখান থেকে খা, এখান থেকে খাতে হবে।
দাও না। হ্যাঁ,
এ মুখ ভালো না।
হাতে দাও। না না, ওদের কিছু করতে হবে না, হাতে দাও।
আপনি
মা কালী যদি না ইয়ে থাকতো, হুম, নাহলে কাকুর মধ্যে বলতো, হুম, জল নিয়ে এসে আটকে দিলে, তাই না? এখন এখন তো আমার কাছে ভিডিওগুলো আছে,
আর একটু খা পায়েস,
মনে খাওয়ার পরেই আমি বললাম আমার খিদে পেয়েছে, আমাকে খেতে দে। মুড়ি শশা সব খেলে।
আর একটা খা, তোরই ভালো লাগছে কালকার তো। এত মনে গাছ কুমড়ো আছে একটা,
একটা করে খাও মা, বুঝেছো? কালকে দুটো খাইছি।
তবে ওখানে একটা ইয়ে আছে, থালা দিয়ে।
তো বন্ধুরা আমরা খেয়ে দিয়ে তারপরে আসছি।
দেখো।